Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে রিভিউ দিব Vaseline lip therapy রোজি লিপসের কোনটা আসল কৌটা এবং কোনটা নকল কৌটা। ফেমাস প্রোডাক্টগুলো অলওয়েজ নকল ভার্সন বের হয়, তো ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোনটি আসল প্রোডাক্ট। তো এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর ফেকটা, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলটা। আসলটার বিশ গ্রামের এই লেখাটা কিন্তু অনেক থিন হয়, মানে পাতলা হয়, আর নকলটাতে আপনি দেখলেই বুঝতে পারবেন ই লেখাটা কিন্তু ঘন। ভালো করে দেখলে বুঝতে পারবেন এই যে ই লেখাটা কিন্তু ঘন। এরপরে বারকোড দেখলে বুঝতে পারবেন এই যে আসলটার বারকোডটার কালো কালারটা একটু ঘন টাইপ এবং নকলটার বারকোডটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে হালকা পাতলা পাতলা এবং ঘন না তেমন একটা। আর এই যে ফেক লিপ বামের হচ্ছে টেক্সচারটা একদম ওয়াটারি, দিলে কিছু মিনিটের পরেই আপনার লিপসে মনে হবে আপনি কিছুই দেননি। আর এই যে ন্যাচারাল লাইটেও দেখতে পাচ্ছেন ফেকটা কালার হবে এরকম এবং আসলটা হবে এরকম। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি কেনার সময় যাচাই বাছাই করে কিনবেন। Okay, thanks for watching, please do subscribe for more.